হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে ঈদ বলে আমরা রান্না করতেছি সেমাই।
আমাদের জন্য আবার
তো চলুন ফুল ভিডিওটি দেখে আসি। তো এখানে ঘি দিয়ে দিব। তো তার মধ্যে এখন আমি সেমাই দিয়ে দিব, কিছুক্ষণ ভেজে নিব। তো আমি কিছুক্ষণ নাড়া দিয়ে নেব, দেখতেই পাচ্ছেন।
ভেজে নিব।
তো আমি এখন সেমাইটাকে ঘিতে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো তার মধ্যে এখন আমি তেজপাতা, কিছু কিশমিশ দিয়ে দেবো, দারচিনি আর দিয়ে দেবো নারিকেলের। তো তার মধ্যে এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিব, আর তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিব, দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখন সবগুলো একসাথে নেড়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, পাঁচ মিনিট ঢেকে রাখছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে আসছে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তা আবার ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন এরকম লাগতেছে। তো আমার রান্না হয়ে গেছে। তো এখন উপর দিয়ে আমি একটু নারিকেলের গুঁড়া দিয়ে দেব, দিয়ে এখন আবার কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না।
তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।